Good night.
ভালো। নমস্কার বন্ধুরা, সুন্দর একটা বিকেলের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। পলাশ আর সৌনক দুজনে মিলে একটু বাইরের দিকে গেছে, আর আমিও একা বসে আছি, তাই ভাবলাম খুঁটিনাটি যাই করি আপনাদের সাথে একটু শেয়ার করি। টাটা টাটা করো মামাকে, যাও আমি লাগিয়ে দিচ্ছি। আর আমরা যে বাড়িটায় থাকি তার পাশে যে বড় বাড়িটা দেখছেন, সেখানে অনেকগুলো ভাড়াটিয়া থাকে। তো সেখান থেকে বোধহয় কেউ একজন চলে গেছিলো, ঘর খালি হয়েছিল, তো আবার দেখলাম নতুন একজন ভাড়াটিয়া এসেছে। আজকে মাঠটা দেখুন, বাড়ির কাছের মাঠটা, এখানে সৌনক খেলতে ভীষণ ভালোবাসে। গ্রীষ্মকালের দিনে আমরা সবাই মিলে বিকেলবেলায় সন্ধ্যাবেলায় মাঠটায় যাই, ভালো লাগে খুব। আর আজকে পরিবেশটা সুন্দর আছে, সকাল দিকটা বৃষ্টি ছিল, মেঘাচ্ছন্ন ছিল, ভালো লাগছিল না, কিন্তু বিকেল দিকটা এত সুন্দর ফুরফুরে একটা বাতাস দিচ্ছে, আবহাওয়াটা বেশ সুন্দর আছে। তো আমি এদিকে রান্নাঘরে চলে এলাম, এগুলো রুটিগুলো একটু সেঁকে নিই ঝটপট করে, সন্ধেও দিতে হবে এরপর, আর একটু টিভি দেখব। তো তার আগে ঝটপট করে রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। পলাশ আর সৌনক ফিরে এলে পলাশ একটু ডাক্তারের কাছে যাবে, আর আমাকেও যেতে বলছিল, তো আমি বলেছি যে তুমি এমনি একটু জ্বরের ওষুধ নিয়ে এসো। তো যাই হোক, যদি জ্বরটা না কমে সেই ওষুধ খেয়ে তখন আমি না হলে যাব। তো এখন ঝটপট রুটিগুলো সেঁকে নিই। তো রুটিগুলো সেঁকা আমার হয়ে গেছে। এরপর একটা পাতলা পরিষ্কার কাপড় দিয়ে আমি রুটিগুলোকে টিফিন কৌটোর মধ্যে জড়িয়ে রেখে দেবো, তাহলে যখন খাবো তখন খুব বেশি গরম না থাকলেও নরম থাকবে, শক্ত হয়ে যাবে না। আর এদিকে দুপুরের দিকে যে chicken টা বানিয়েছিলাম তো সেইটা একটু রেখে দিয়েছিলাম, রাত্রেবেলা রুটির সাথে খাওয়া হবে। আর এদিকে দেখুন দুধটা কত সুন্দর ঘন হয়ে সর জমেছে। মা আমাকে বলে গেছে যে সরটা একটু একটু করে জমিয়ে রাখবি, তারপর এটা থেকে ঘি বানাবি। তো সেই জন্য মায়ের কথা শুনে আমি সরটাকে এভাবে রেখে দিচ্ছি, বেশ কিছুদিন জমাবো, তারপর একদিনকে ঘি বানাবো। এইভাবে আমি মানে এর আগের কিছু মাসও এরকম বানিয়েছিলাম। তো সববারে দুধ এখানে ভালো পাওয়া যায় না, যখন দুধটা ভালো পাওয়া যায় তখন ভালোভাবে সর জমে, আর যখন জল টল দিয়ে দেয় দুধের গোয়ালা তখন সেই দুধটা থেকে ভালোভাবে সর জমে না। তো এখন chicken ও আমার গরম হয়ে গেছে, নামিয়ে রেখে দিচ্ছি। আর এই দুধটাকে আর একবার জাল দিয়ে দেবো, তারপর সৌনক যখন আসবে তখন ওকে একটু খাওয়াবো, পলাশকেও একটু সন্ধ্যাবেলায় দিই, আর আমিও একটু সন্ধ্যাবেলায় খেয়ে নেবো। আমি রুটির সাথে খেতেই ভালোবাসি, আমি রুটির সাথে আজকে খাবো না, সন্ধ্যাবেলায় খেয়ে নেবো, কারণ তখন chicken টা খাবো। আজকে একটু দুধ কর্নফ্লেক্স খেতে ইচ্ছে করছিলো, তাই ভাবলাম টিভি দেখতে দেখতে একটু কর্নফ্লেক্স আর দুধই খাই।
তো এখন যার কাছে দুধটা নিই সে খুব ভালো দুধ দেয়। পলাশ যেখানে ডিউটি করে সেখানে ওই কাকুটা ডিউটি করতে আসে, তো তার কাছ থেকে এখন আমরা দুধটা নিই। তো এখন দুধ দিয়ে কর্নফ্লেক্সটা একটু খেয়ে নিই, চলুন। টিভিটা একটু অন করে নেব। এখন এই ভিডিও করি বলে আর খুব একটা সময় পায় না টিভি দেখার, কারণ ছেলেকে সামলে বাড়ির কাজ করে তারপরে যে বসে একটু টিভি দেখবো সে সময়টুকু হয় না। কিন্তু আজকে সন্ধ্যাবেলাটা একটু যেহেতু ফাঁকা আছি তাই একটু টিভিটা দেখি, কারণ পলাশ একটু পরে এলেই তো আইপিএল শুরু করে দেবে টিভিতে। তো এখন আমার খাওয়া হয়েছে, টিভি দেখাও হলো একটুখানি, টিভিটা এখন অন আছে, আমি সন্ধে দিয়ে দিলাম। সৌনক আর পলাশ দুজনে ওরা ঘুরে চলে এসছে। তো সৌনককে একটু দুধ খাইয়ে দিই আর পলাশকে দুধ বিস্কুটটা দিয়ে দিই সন্ধ্যাবেলা। তো ওরা দেখুন খাচ্ছে আর টিভি দেখছে।
কি খাচ্ছ?
আমাকে অনেকক্ষণ থেকে বলছে তুমি টিভিটা এবার আমাদেরকে দেখতে দাও, আমি খেলা দেখব।
কি খাচ্ছ বেটা? তুমি কি দেখছো? তুমি টিভিতে কি দেখছো বলে দাও তো, টিভিতে কি দেখছো?
আর পলাশ বলছে যে ডিউটি থেকে ফেরার পথে একটা তরমুজের গাড়ি লেগেছিলো, তো সেখান থেকে কম পয়সা একটা তরমুজ কিনে নিয়ে এসেছে। এখন তো তরমুজের যথেষ্ট দাম আছে, যেহেতু রমজান মাস, ফল টলের বেশ ভালোই দাম আছে। তো এই তরমুজটাও 100 টাকায় পেয়েছে, জানি না ঠকে গিয়েছে কি ঠিকঠাক আছে। আর সৌনক এখন পড়তে বসছে দেখুন।
তারপরে এই ছিঁড়ে গেল, দেখলি? ওটা ছিঁড়ে গেল। দে দে, ছাড় ছাড়, আমাকে দে। অ বলো, পোকাটা ধরুক, তাহলে বলো অ বলো। বইটা চেপে বসিস না, সর। বলো আ, হর্ষ ই, দীর্ঘ ই, বলো অ, আ। পোকাটা তুলবো, পোকাটা তুলবো আমি, তাহলে বলো অ, তুলে দিচ্ছি না, আ, হ্রস্ব ই।
তো বন্ধুরা ওই একটু আধটু করে পড়তে বসায়, খুব বাচ্চা ও 2 বছর বয়স, খুব বেশি প্রেশারাইজ করি না, এটা আমার মনে হয় ঠিকও না। একটু আধটু করে আমি শুধুমাত্র বসাচ্ছি তো অভ্যেসটা হয়, তারপরে একটুখানি বড় হলে পড়বে। তো বন্ধুরা এখন আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর সৌনক দেখুন ভাত টাত খাওয়ার পর, ওষুধ খাওয়ার পর এখন চকলেট নিয়ে বসেছে, চকলেট খাচ্ছে। আমি চকলেট ওকে খুব একটা দিই না, প্যাকেট জাতীয় কোনো জিনিসই আমি দিতে চাই না, কিন্তু বাচ্চা ছেলে একটু আধটু জিদ করে তখন দিতে হয়। তো রাত্রিবেলা চকলেটটা আমি দিইনি, যে দিদিটার বাড়িতে থাকে তারা দিয়েছে। ওই দিদি আর দাদা সৌনককে ভীষণ ভালোবাসে, মানে আমরা যে ভাড়া বাড়িতে আছি ওদের ব্যবহারে বোঝাই যাবে না, এতটাই আমাদের সাথে ভালোভাবে মেশে।
জল খেলে না, খেয়ে নিস। ওষুধ খাবে? জল খাবে না? জল খাবে না? শুয়ে পড়ে, এখানে শুয়ে পড়ো। উঠি পড়ো, চলে এসছে, জল খাবে।
Good night.
ভালো করে বলো।
Good night.
Good night.
দিদি বাবাকে দেখতে, দিদি বাবাকে দেখতে পাচ্ছি না।
কেন পাচ্ছে না?
ওই তো দেখবে, আমার বাবাকে দেখে,
আমার বাবাকে দেখে।
আমার বাবাকে দেখো, আমার বাবাকে দেখো।
গুড নাইট বলো, তাহলে দেখাবো। একবার গুড নাইট বলে দাও।
Good night.
এটা হামি দিয়ে দাও মামাকে। ভালোভাবে ভালোভাবে। আর কি মিষ্টি।
তো বন্ধুরা, ওর দুষ্টুমি এখন চলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত ঘুমিয়ে না পড়বে। দেখুন চকলেট খাওয়া হলো, এখন ওর বাবা খেতে বসেছে, ওর বাবার সাথেও এখন খাচ্ছে।
ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর হাতে সময় থাকলে প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আপনাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেকখানি উৎসাহিত করবে নতুন করে একটা ভিডিও বানাবার। খারাপ ভালো যাই লাগুক না কেন জানাবেন, আমার ভুল ভ্রান্তি দেখার আয়না তো আপনারাই। কোনো কিছু না জেনেই এই চ্যানেলটা আমি খুলেছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসাই পারে আমার এই ছোট্ট পরিবারটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে। তাই প্লিজ আমার পাশে থাকবেন।